এক এক বয়সে এক এক রকম চাহিদা কাজ করে, তাই না? যেমন আগে অনেক স্টাইল করে চুল বাঁধতে খুব ভালো লাগতো, আর এখন চুলটা কোনোভাবে পেঁচিয়ে খোঁপা করলেই হলো। আগে কোথাও বেড়াতে যাওয়ার কথা শুনলেই অনেক বেশি খুশি হতাম, আর এখন মনে করি যেতে না পারলেই ভালো হতো। ছোটোবেলা গামছা পেঁচিয়ে শাড়ি পরতে কতই না ভালো লাগতো, আর এখন নিজের শাড়িগুলো পরতেই ভালো লাগে না। এর জন্যই বলে যে বয়সের শখগুলো ওই বয়সে পূরণ করতেই হয়, পরে শখের পরিবর্তন হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি Rehana Liza, lifestyle and cooking চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকে আপনাদের সাথে রেসিপি আকারে কোনো কিছুই শেয়ার করব না, নিত্য নতুন যেভাবে রান্নাগুলো করি ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। এখানে প্রথমে আমি বাঁধাকপি ভেজে নিচ্ছি, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ দিয়ে, সাথে রসুন কুচি দিয়ে। বাঁধাকপিটা হতে হতে অন্য চুলায় আমি এখানে শোল মাছ ভেজে নিচ্ছি, আর আরেক চুলায় বসিয়ে দিচ্ছি টমেটো দিয়ে মাছের ঝোল করে নিচ্ছি। টমেটোগুলো ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি যাতে একদম গলে যায় আর ঝোলটা যাতে একটু ঘন হয়, সে কারণে চামচ দিয়ে খুব ভালোভাবে টমেটোগুলো গলিয়ে দিচ্ছি। এদিক থেকে গলানো হয়ে এলে আমি দিয়ে দিব পানি। পানি দিয়ে মাছগুলো দিয়ে রান্না করে নেব। আমরা বিবাহিত মেয়েরা দেখা যায় কি এমনটাই করে থাকি, সেটা হচ্ছে স্বামী সন্তানের কথা ভেবে নিজের শখ আহ্লাদ সব ভুলে যায়। আমি মনে করি এটা আমরা মেয়েরা অনেক বেশি ভুল করি, কারণ দেখা যায় কি একটা সময় টাকা পয়সা সবই থাকবে, কিন্তু তখন আর আমাদের যে একটা শখ আহ্লাদ সেটা আর থাকবে না। তাই শখের বয়সে শখ পূরণ করে ফেলাটাই বেশি উত্তম। আমাদের বাংলাদেশের বেশিরভাগ মেয়েরাই দেখা যায় স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, সংসার এসব কথা চিন্তা করে করেই নিজের সব স্বপ্নগুলোকে মাটি চাপা দিয়ে ফেলি। এখানেই আমরা আসলে মূলত মেয়েরা ভুল করে থাকি, কারণ আমরা একটা সময় বুড়ো বুড়ি হয়ে যাব, তখন আর ওই যে সতেরো আঠারো বছর বয়সে যে শখটা ছিল সেটা আর কখনোই ফিরে পাবো না। সতেরো আঠারো বছরে যে শাড়িটা পরতে ইচ্ছে করেছিল সেটা আর পরতে ইচ্ছে করবে না। যে খাবারগুলো খেতে ইচ্ছে করেছে সে খাবারগুলো এখন সারাদিন চোখের সামনে থাকলেও খেতে ইচ্ছে করবে না। তাই আমরা মেয়েরা মূলত এইখানে ভুলটা করে থাকি বেশি। তাই আমার মতে সব মেয়েরাই সংসার, স্বামী সন্তানের পাশাপাশি নিজের শখ আহ্লাদের দিকেও তাকানো খুবই জরুরি।
এদিক থেকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে। এখন শুধু টমেটোর ভর্তাটাই বানিয়ে নিব। এইখানে আমি কয়েকটা টমেটো মাঝখান থেকে কেটে আমি একটু মিডিয়াম হিটে রেখে আগুন আমি এগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি। এখন খুব সুন্দরভাবে ম্যাশ করে নেব। এরপরে দিয়ে দিব বাকি সব কিছু, এখন আর দিব না কারণ একটু ঠান্ডা হতে দিচ্ছি। আর এদিক থেকে তরকারির মধ্যে আমি একটু আমি সব তরকারির মধ্যে রান্নার শেষে একটু পেঁয়াজ এবং রসুন লাল লাল করে ভেজে দিই, এটা না দিলে আমার কাছে কেন জানি ভালো লাগে না। আর এই তো ভর্তাটাও বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ এবং শুকনা মরিচ খুব ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে এরপরে দিয়ে সরিষার তেল দিয়ে বানিয়ে নিয়েছি ভর্তাটা।